রাধে রাধে সব চলে এসেছি। রাধে রাধে বন্ধুরা, আজকে আমরা এখন চলে এসেছি হাওড়া স্টেশনে। আগের ভিডিওগুলো করা হয়নি। আর হাওড়া স্টেশনে কেন এসেছি বলছি। হাওড়া স্টেশনে এখন এসেছি আমরা বৃন্দাবন যাওয়ার উদ্দেশ্যে বাড়িতে রওনা হয়েছি সাতজন, চারজন মিলে, আরেকজন আছে এক্সট্রা, ছোটোখাটো তো জন্য ওইটাকে ধরছি না। আর পুচকি আর পুচকির বাবাও কিন্তু ব্যাগ নিয়ে এসছে, কিন্তু ওরা যাবে না আমাদের সাথে, ওরা আমাদেরকে আগাতে এসছে। এবং আরও সবাই এসেছিলো, বাবা এসেছিলো, দাদা এসেছিলো, তো আরও এসেছিলো আগাতে। ওরা কয়েকজন শিয়ালদা দিয়ে বাড়ি চলে গেছে, কয়েকজন মানে বামুনগাছি স্টেশন থেকে বাড়ি চলে গেছে। এরা আমাদের সাথে হাওড়া পর্যন্ত আসলো, হাওড়া পর্যন্ত আসলো।
টিকিট না কেটে এমনি পড়ে থাকলে হয়ে যাবে।
এবার এখান দিয়ে ওরা বাড়ি চলে যাবে আমাদেরকে ট্রেনে তুলে দিয়ে। আর এখানে দেখতেই পাচ্ছ হাওড়া স্টেশনে হেলিকপ্টার ঘুরছে মাথার ওপর দিয়ে। তো এখন আমাদের ট্রেনটা হলো বারোটার দিকে, সাড়ে এই সাড়ে দশটায় ট্রেন দেবে বোধহয়, এগারোটা বা বারোটা এরকম ছাড়বে ট্রেন। আর এই টিকিটটা আমাদের পুজোর অনেক আগেই কাটা ছিল যেহেতু, তো আমাদের অসুবিধা অসুবিধা তেমন একটা হবে না বলেই মনে হচ্ছে। দেখা যাক, এখন ট্রেনে উঠে বাদ বাকি ভিডিওটা দেবো, ঠিক আছে? এখন একটু এইখানে বসে একটু জিরিয়ে নিই। দেখো সব অসহায়ের মতন বসে আছে এখানে, খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। দেখে তাই মনে হচ্ছে, দেখো যেভাবে বসে আছে এরা। হেলিকপ্টার দেখো ঘুরছে। হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, ওরা আবার সেলফি ক্যামেরা নিয়ে মানে ফটো তুলতে লেগে। পুচকু তো এসেই জায়গা দখল করে নিয়েছে। পুচকু হাই করো, কই রে মা, কোন কোনায় চলে গেছে? ওই দেখো শুয়ে পড়েছে এসে আবার ওপরে। দিদা দিদার জায়গা দখল করে নিয়েছে। আমি এখনো ওপর আমি ওপরে সিটে যাবো, কিন্তু এখনো উঠিনি আমি এখনো। সবে ট্রেন আসলো, ট্রেনে সিট নাম্বার দেখে বসলাম। আর রিজার্ভেশন যেহেতু করা ছিল, মনে হচ্ছে তো অসুবিধাটা কমই হবে। আর এইদিকে সবাই সবার সিটটা দেখে নিচ্ছে। হ্যাঁ দেখাবো, ওকে দেখাতে হবে। আমি যাচ্ছি ওপরে, দেখাচ্ছি তোমাকে। হুম চলো, জয় রাধা মাধবের কৃপায় বেশ সুন্দর সিটও পেয়ে গেলাম।
এবার মাঝখানে ওই লোকটা নেই, চলে গেছে বলে তাই তুমি বসে রয়েছো, ওই বুড়ো নেই বলে কেন?
গয়া খানা গয়া। রুদ্রিকের মাথা গরম হয়ে গেছে, এখন বাড়ি যাবে। বাড়ি যাবি? এ কি চাচ্ছিস গালটি ফেল ফেল। দিদা তো ওর উপরে বসে কৃষ্ণ কৃষ্ণ করছে।
পূজার ব্যাগে বিস্কুট আছে।
রুটি দিছি, তাই একটু রাখিয়ে দেবো আবার ইসে যাওয়ার জন্য।
এই ব্যাগে কলা আছে।
এই তোর হাত টেনে চলে যাবে।
তোমার এই ব্যাগে কলা আছে, এই ব্যাগে।
কলাগুলো দাও, কলাগুলো দাও।
খাচ্ছে। হ্যাঁ,
বাচ্চাটা দেখ খুব একটুখানি।
তোর আর দিয়ে
ওই রুটিগুলো খাচ্ছে, লাড্ডুগুলো।
কি বাবাই রে, জানলাই চলে।
হেসড়ে দিলে না গল্প হয়ে যাবে। রে বাবা, ওই যে বউটা বলছিল একজনের হেঁচড়ে দিয়েছে, কামড়ে দিয়েছে, হেঁচড়ে দিয়েছে। যা খাবার দেবার যা। আর ও না কেটে করো। হ্যাঁ, আর নাকের ফুল।
আমি কাছে আমি আমাকে এনে আসি হনুমান, আমি খেতে দিই হাতে।
যমুনা পার হয়ে যাচ্ছি বৃন্দাবন। এখন যমুনা নদীর ওপর দিয়ে আমাদের ট্রেনটা ঢেকি ঢেকি পায়ে আগিয়ে চলেছে। যমুনায় এখন ভাটা চলছে, যার জন্য মাঝখানেরটা পুরো দ্বীপের মতন হয়ে গেছে। চারিদিকে যমুনার চারিদিকে আলোর ছড়াছড়ি, একদম মানে এক মানে কি বলবো, এতটা সুন্দর লাগছে যে বলার কোনো বাক্য নেই আমার। এই সুন্দরতা প্রকাশ করার মতন কোনো বাক্য পাচ্ছি না, বাট খুবই সুন্দর লাগছে। ভাবলাম তোমাদের সাথে এইটা শেয়ার করে দিই। আগ্রার সৌন্দর্যতা দেখতে দেখতে ট্রেনের মধ্যে দিয়ে যাচ্ছিলাম।
আগ্রার মহলগুলো সত্যি অসাধারণ লাগছিল ট্রেনের মধ্যে দিয়ে, আরও বাইরে দিয়ে। আর সকালের আলোতে, সূর্যের আলোতে যে কত সুন্দর লাগতো তা বলাই বাহুল্য। আর এই আগ্রা, এই এটা যমুনার ধারেই অবস্থিত, যে সমুদ্র থেকে বেশি দূর না। তো ট্রেন থেকে সুন্দর বেশ আগ্রার এই কেল্লাগুলো সুন্দর, আরও আগ্রার বিভিন্ন নিদর্শন পুরোনো যুগের দেখে দেখে যাচ্ছিলাম।
এখন ঘরে মানে রুম পেয়ে গেছি, একটা আশ্রমেই নিয়েছি রুম। এবারে যেহেতু রাত হয়ে গেছে তো তো এখন একটু ঘুমের মানে ঘুমাতে যাব। খাওয়া দাওয়া সব কমপ্লিট, এখন যে যার মতন ঘুমিয়ে পড়ছি, কারণ সকালবেলা ভোর ভোর উঠে আবার পরিক্রমায় বেরাতে হবে। সকালটা দেখা হচ্ছে।